আপনি ভোট দিতে আসছেন প্রিজাইডিং সাহেবের রুমে কেন?
ভিডিও নিচ্ছি।
দাঁড়ান দাঁড়ান, আপনার গলায় একটা নির্দিষ্ট দলের প্রতীক দেখা যায়। ভাই একটা মিনিট দাঁড়ান, আপনার গলায় একটা নির্দিষ্ট দলের প্রতীক দেখা যাচ্ছে। আপনি ভোট দিতে আপনি প্রিজাইডিং সাহেবের রুমে কেন?
আমার মেয়ে আসছে প্রস্রাব
ওর নিয়ে বসা ছিল।
মেয়ে আসছে তো আমার স্কুল,
প্রস্রাব করতে আসছে।
মেয়ে আসবে ভাই, আজকের দিনের জন্য স্কুল আপনার, এটা আপনি দাবি করতে পারেন না, এটা আপনি পারেন?
আমার স্কুল আমার মেয়ে। না, আমি বলি বলি আমি বলি ছিল না টাঙ্কিতে পানি খোলায় একটা বিস্কিট দিছি।
এটা করেন। আপনি বিস্কিট দেন, যাই দেন, আপনি প্রিজাইডিং সাহেব, আপনি সামনে আসেন।
হ্যাঁ
আপনি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি এখানে আসেন,
যান যান, আপনারা যান, বেরোন।
ভাই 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 আনতো
আপনি এখানে আসেন, দাঁড়ান ভাই দাঁড়ান, আপনি এটা জবাব দিবেন তো। আপনি আপনি আমাকে টানতে পারবেন না, আমি সাংবাদিক ভাই, আপনি আমাকে টানতে পারেন না।
না দাঁড়ান দাঁড়ান ভাই, ভাই ভাই নামটা কি? ভাই নামটা কি?
আপনি আমাকে আমার রাইট আছে আপনাকে আমি চিনি ভালো মতো, কিন্তু আপনি আমাকে রাইট নাই আপনার।
ভাই ভাই আপনার নামটা কি? ভাই আপনার নামটা কি? ওনাকে ধরো। ভাই আপনার নামটা কি? ভাই আপনার নামটা কি? ভাই আপনার নামটা কি?
আপনাকে আমি ভালো মতো চিনি, কিন্তু আপনি আজকে দিনের জন্য আপনি আমাকে টানতে পারেন না, পারেন কি?
ভাই
তাহলে আপনি আমাকে টানবেন কেন?
আপা আপনার নাম কি?
আমি আজকে তথ্য আমার তথ্য লাগবে
আপনি কেন আসছিলেন এখানে
আমি ভোট দিতে আসছি।
তো।
বাচ্চা সিজিতে বাচ্চা
ভোট দিতে? আপনি ওই রুমে কেন, ওই রুমে কেন গেছিলেন?
না, আমার বাবু ছিল এখানে, আমি ওইখানে ভোট দিয়ে আসছি না, আমি বাবু নিতে আসছি।
আপনি ওই রুমে গেছেন ভোট দিতে, প্রিজাইডিং অফিসারের রুমে আপনি কেন গিয়েছিলেন?
না, ওইখানে ভোট দিতে এখানে।
আমার আমার মেয়ে মেয়ে সিজিবে সিজিতে আসছে, সিজন এখানে ওইটার সাথে তো রুম, এই যে সিজন রুম তো সাথে, না না সাথে তো সিজন রুম।
আপনি ওই রুমে কেন গিয়েছিলেন? তো প্রিজাইডিং প্রিজাইডিং অফিসারের রুমে কি ইয়ে আছে? না না না, আপনি তো প্রিজাইডিং অফিসারের রুম থেকে বেরোইলেন, আপনার ভিডিও আছে, প্রিজাইডিং অফিসারের রুমে আপনি গিয়েছিলেন।
এই ভদ্রলোকটা আসলো ধানের শীষ প্রতীক,
ভাই আপনার নামটা কি?
আমার নাম হাবিব, এই স্কুলের মালিক।
হাবি, আপনি হচ্ছে যে এখানে কেন আসছিলেন? না আপনি হচ্ছে প্রিজাইডিং অফিসারের রুমে কি করছিলেন?
না, এই যে টাঙ্কিতে আমি বলি টাঙ্কিতে পানি ছিল না, রুম ছিল তালা মারা, ছোট ভাইরে ফোন করে আনা তালা খোলায় তারপরে মোটর চালাইছি।
আপনি প্রিজাইডিং অফিসারের রুমে কি করছিলেন বলেন একটু। এটা কি প্রিজাইডিং অফিসারের রুমে বসে গল্প করছিলেন যে আমরা দেখছিলাম, সেটা কেন?
না না, আমরা তো দাঁড়ানো
না আপনি বসে গল্প করছিলেন, ছবি আছে তো আমাদের কাছে, আপনি বসে গল্প করছিলেন যে, আমরা তো ভিডিও করেছি যে আপনি গল্প করছিলেন।
একটা স্কুলটা আমার আসছি স্কুলে টাঙ্কিতে পানি নাই, ওই ওই হিসাবে
না সেটা আপনি টাঙ্কিতে যাবেন, আপনি হচ্ছে যে প্রিজাইডিং এর রুমে কি করছিলেন?
রুম তো পাশাপাশি।
ওনার ভাই ওনারা রুমে কি করছিল একটু বলেন তো, ওনারা রুমে কি করছিলেন? আপনার রুমে ওনাদেরকে দেখতে পেয়েছি, আমাদের কাছে ভিডিও আছে, ওনারা রুমে কি করছিলেন?
আমরা এখানে আসছি,
ওনার ওনার বাচ্চাটা এই জায়গায় ছিল, বাচ্চাটা ছিল।
ওনারা রুমে আপনার সাথে বসে গল্প করছিলেন, আমরা খেয়াল করছিলাম যে ওনারা বেশ কিছুক্ষণ ধরে আপনার সাথে গল্প করছে।
না, মোটেও না।
না হ্যাঁ আমরা দেখলাম ভিডিও আছে, সমস্যা নাই, সেই প্রুফ আমরা দেবো। আপনার কেন আসলে ওনারা রুমে বসছিল, আপনার বক্তব্য কি, আপনি কেন বসছিল?
আমি ওনার বাচ্চাটা শুধু ওই জায়গায় দেখছি, বাচ্চাটা নেওয়ার জন্য আসছি।
না দুজন বসে গল্প করছিল, আপনারা খুশি গল্প করছিলেন, মানে হাসি ঠাট্টা করছিলেন, আমরা দেখলাম আর কি।
আমি
হ্যাঁ আমরা দেখলাম আর কি, আমাদের কাছে ভিডিও আছে।
না, মোটেও না। ঠিক আছে, ভিডিও যদি থাকে তাহলে তো আর কোনো কথা নাই। ভিডিও যদি থাকে না, ওই।
আপনার কোনো সে নাই যে কেন এখানে বসেছিল?